আমার পিরিয়ড চলছে, প্লিজ আমাকে জোর করবেন না। বাসরাতে নতুন বউয়ের মুখে এমন কথা শুনলে কোন পুরুষের মাথা ঠিক থাকে? আমারও মাথা ঠিক নেই। জীবনের ছাব্বিশটি বসন্ত পার করেছি, কখনো কোনো মেয়েকে ছুঁয়ে দেখিনি, শুধু বাসর রাতে বউকে ছুঁয়ে দেখবো বলে। বন্ধুদের কাছে বলেছিলাম বাসর রাতে খাট ভেঙে ফেলবো, কিন্তু খাট ভাঙার আগে আমার মন ভেঙে গেছে। আমি বললাম পিরিয়ড চলছে চলুক, আমি কি তোমাকে একটু ছুঁয়ে দেখতে পারবো না? আমার নববধূ বলল মোটেও না, কারণ পিরিয়ড চলাকালীন মেয়েদের শরীর নাপাক থাকে, আমাকে স্পর্শ করলে আপনিও নাপাক হয়ে যাবেন। আমি আর কোনো কথা বাড়ালাম না। আসলে আমি ছোটবেলা থেকে কখনো কোনো বিষয়ে জোর করিনি, তাই আজ নাতাশার বিষয়ে জোর করছি না। আমি তখন নিরুপায় হয়ে শুয়ে পড়লাম। দেখলাম নাতাশা একটা বালিশ ও একটা কম্বল নিয়ে খাট থেকে নেমে গেল। আমি বললাম, কি ব্যাপার, তুমি না ঘুমিয়ে কম্বল আর বালিশ নিয়ে কোথায় যাচ্ছ? নাতাশা বলল, আমি নিচে শোবো। আমি বললাম, নিচে শোবে কেন তুমি? আমার পাশে ঘুমাও, পাশে তো অনেক বড় জায়গা আছে। নাতাশা বলল, আমার মাকে দেখেছি যখন পিরিয়ড হতো তখন বাবার সাথে ঘুমাতো না, এতে নাকি পুরুষের অমঙ্গল হয়। আমার তোমাকে ছোঁয়ার কোনো ইচ্ছে নেই, আমি নিচে ঘুমাচ্ছি, তুমি খাটে ঘুমিয়ে পড়ো। বলেই আমি খাট থেকে নেমে গিয়ে তার হাত থেকে কম্বল বালিশ নিয়ে নিলাম। আমি স্পর্শ করব মনে করে মেয়েটা তাড়াতাড়ি খাটের উপরে উঠে গেল। আমি ফ্লোরে কম্বল বিছিয়ে শুয়ে পড়লাম। সকালবেলা আমার ঘুম ভাঙলো বাথরুমের শাওয়ারের শব্দে। শোয়া থেকে গলা উঁচিয়ে খাটের দিকে দেখি আমার নববধূ খাটে নেই, তাহলে নিশ্চয়ই সে গোসল করছে। একবার চিন্তা করলাম আরো ঘন্টাখানেক ঘুমাবো। পরক্ষণে মাথায় দুষ্ট বুদ্ধি ভর করলো, কালকে রাতে তো আমার নববধূকে ছুঁয়ে দেখতে পারিনি, তার সারা শরীর পরখ করে দেখতে পারিনি, এখন যেহেতু গোসল করছে তাহলে চুপি চুপি দেখি তার পর্দা করা শরীরটা পর্দা ছাড়া কেমন লাগে। আমার বাথরুমে একপাশে একটা ছিদ্র আছে, যেটা দিয়ে বাথরুমের ভেতরে সব দেখা যায়। এটা আবার আমি ছাড়া কেউ জানে না। তাই শোয়া থেকে উঠে হামাগুড়ি দিতে দিতে বাথরুমের দিকে গেলাম। আমি সেই গোপন ছিদ্র দিয়ে আমি তার গোসল করা দেখতে লাগলাম। পৃথিবীতে আমি কত বড় অসহায়, নিজের বউয়ের শরীর নিজেই চুরি করে দেখছি, তাও আবার বাথরুমের গোপন ছিদ্র দিয়ে। এক পলকে আমি পুরো ঠান্ডা হয়ে গেছি। আমার বউ এত সুন্দর, কাল বিয়ের আসলে মনে করেছিলাম বিউটি পার্লার সুন্দর, কিন্তু আজ শাওয়ারের পানিতে ভেজার পর মনে হচ্ছে বৃষ্টি ভেজা কাঠমল্লিকা। আমি তাকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। ও মনে সুখে গোসল করছে আর আমি বাহির থেকে তা মনে সুখে দেখছি। একটা সময় কে যেন এসে দরজাতে বাড়ি দিতে লাগলো। আমি তাড়াতাড়ি হামাগুড়ি দিয়ে আবারও ফ্লোরে পাতা বিছানায় গিয়ে শুয়ে পড়ি। শোয়া থেকে বললাম, কে? আমার ভাবি বলল, আমি অতনুর মা, আমার বড় ভাইয়ের ছেলের নাম অতনু, তাকে ক্যাডেট স্কুলের হোস্টেলে লেখাপড়া করতে দিয়েছে ভাবি। আমি ভাবিকে বললাম, এত সাত সকালে কি চাই? দরজার উপাস থেকে ভাবি বলল, মানলাম গত রাতে তোমাদের বাসরাত গিয়েছে, তাই বলে কি রাত ফজর হয়নি? আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম পৌনে নয়টা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে ভাবি, আসছি, তুমি যাও নাস্তা রেডি করো। ভাবি বলল, ফরজ গোসল করে এসো, আবার গোসল না করে এসো না। বলেই ভাবি চলে গেল। ভাবি এমন ভাবে বলে গেল যেন এ বাসায় আর কেউ নেই, অথচ পাশের রুমে যে আমার মা আছে সে কথা ভাবি খেয়ালই নেই। মা শুনলে কি মনে করবে? আর আমার ফরজ গোসল করার দরকার বা কি? ফরজ গোসল করার কোনো কিছু কি আমার হয়েছে? কিছুক্ষণ পর দেখলাম নাতাশা গোসল করে বের হয়েছে। নাতাশা গোসল করে বের হয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে সাজগোজ করছিল। আমি শোয়া থেকে উঠে তার পেছনে গিয়ে দাঁড়ালাম। সে আমাকে খেয়াল করে। আমি তার কাঁধে আলতো করে চুমু দিতে গিয়ে সে চমকে উঠে আমার দিকে ফিরে বলল, This is too much. আমার মনটা ভেঙে গেল। মন খারাপ করে বললাম, মাছ হবে কেন? নাতাশা বলল, আপনি আমাকে বিয়ে করেছেন বলে আমার শরীর কিনে ফেলেননি। আমার শরীর স্পর্শ করার আগে আমার থেকে অনুমতি নিয়ে তারপর হাত দেবেন। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, বিবাহিত স্ত্রীর গায়ে হাত দিতে স্বামীর অনুমতি লাগবে? নাতাশা রেগে গিয়ে বলল, অফকোর্স লাগবে। আমি আপনাকে বিয়ে করেছি বলে আপনার কাছে বিক্রি হয়ে যায়নি। আমি মনে মনে খুব কষ্ট পেলাম, অথচ আমি কোথায় যেন পড়েছিলাম। কোনো স্বামী যদি তার স্ত্রীর কাছে ভালোবাসা চায়, একটু একান্ত সময় চায়, আর সেই স্ত্রী যদি তৎক্ষণাৎ স্বামীর ভালোবাসায় সাড়া না দিয়ে অবহেলা করে, তাহলে সেই স্ত্রী সত্তর বছরে এবাদত বন্দেগী নষ্ট হয়ে যায়। মনে মনে ভাবলাম, ও কি আদৌ মুসলমানের মেয়ে? ও কি ধর্মকর্ম কিছুই জানে না? আমি মন খারাপ করে দাঁড়িয়ে আছি দেখে নাতাশা সেখান থেকে চলে গেল। ভাবি নাস্তার টেবিলে নাস্তা দিচ্ছিল। নাতাশা আমি আসার তোয়াক্কা না করে সে একা একা নাস্তা খাচ্ছিল। ভাবি বিষয়টা আঁচ করতে পারলেও নাতাশা সেদিকে ভ্রুক্ষেপ নেই। আমি ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে আসতেই ভাবি আমাকে বলল, নাস্তা এসেছে সে কখন? তোমার আসতে এত লেট হলো কেন? আমি বললাম, আমি গোসল না করে নাস্তা টেবিলে চলে আসবো। নাতাশার মনে হয় খুব খিদে পেয়েছে, তাই সে খাওয়া শুরু করেছে। নাতাশা ভাবির এমন কথায় হা কিংবা না কোনো প্রতি উত্তর করলো না, আপন মনে খেয়েই চলেছে। ভাবিকে বললাম, ভাইয়া কই? ভাবি বলল, অতনুর স্কুলে গেছে, আজ নাকি এক্সাম ফি দিতে হবে। আবার জিজ্ঞেস করলাম, মা নাস্তা করেছে? তোমাদের সাথে একসাথে নাস্তা করবে বলে মা এখনো নাস্তা করেনি। আমি নাতাশাকে বললাম, যাও মায়ের রুমে গিয়ে মাকে ডেকে নিয়ে আসো। নাতাশা বলল, আমি পারবো না, তুমি গিয়ে ডেকে নিয়ে আসো। নাতাশার এমন কথায় ভাবি যাতে আমাদের ভেতরে দূরত্বের বিষয়টা বুঝতে না পারে, তাই আমি নিজেই মাকে ডাকতে গেলাম। মায়ের রুমে এসে দেখি মা খাটের উপরে বসে কোরআন তেলাওয়াত করছে। আমি মায়ের কাছে দাঁড়িয়ে কতক্ষণ কোরআন তেলাওয়াত শুনলাম। কোরআনের সুমধুর ধ্বনি আমার ভারী হওয়া মনটাকে কেমন যেন হালকা করে দিল। পৃথিবীর কোনো কিছুই কয়েকবারে বেশি ভালো লাগে না, কিন্তু এই কোরআনের ধ্বনি যতই শুনি ততই মধুর লাগে। মা কোরআনের তেলাওয়াত থামিয়ে আমাকে বলল, কিছু বলবি বাবা? আমি বললাম, নাস্তা করবে না? মা বলল, করব। নতুন বউ কি এসেছে? আমি বললাম, হ্যাঁ, তোমার জন্য ডাইনিং টেবিলে অপেক্ষা করছে। মা বলল, তুই যা, আমি পাড়াটা শেষ করে আসছি। আমি চলে আসলাম। ডাইনিং টেবিলে এসে দেখলাম নাতাশার নাস্তা খাওয়া শেষ পর্যায়ে। ভাবি তখনও নাস্তা মুখে দেয়নি, আমার জন্য অপেক্ষা করছে। অথচ আজকে যার অপেক্ষা করার কথা সে অপেক্ষা না করে নিজের মতো নাস্তা খেয়ে নিল। আমি মনে মনে ভাবলাম, মেয়েটার মা নেই ঠিক আছে, বাবা তো বেঁচে আছে। বাবা কি মেয়েটাকে অতটুকু আদব কায়দা শেখায়নি, নাকি ওর মাহীন পৃথিবীর আদব কায়দার জ্ঞান ওকে ছুঁতে পারেনি? এমন সময় মা আসলো। মায়ের চেয়ারে বসতে বসতে নাতাশা চেয়ার থেকে উঠে চলে যাচ্ছিল। মা বলল, কি হলো বৌমা, তুমি নাস্তা না করে চলে যাচ্ছ কেন? আমি কিছু বলার আগেই ভাবি বলল, মা, নাতাশার খুব খিদে পেয়েছিল তো, তাই আমি ওকে বলেছিলাম আমাদের জন্য অপেক্ষা না করেও যেন খেয়ে নেয়। মা বলল, আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি তাহলে যাও, ঘন্টা দুয়েক পরে আমার রুমে একটু এসো। এবারও নাতাশা আমার কথায় হা না কোনো উত্তর না দিয়ে একরকম গোড়ামি করে চলে গেল। ভাবি আমার দিকে তাকালো। আমি ভাবিকে বুঝতে না দিয়ে বললাম, ভাবি তাড়াতাড়ি নাস্তা দাও, খিদে পেয়েছে। আজ বিয়ের আট দিন পেরিয়ে গেছে, কাল আমার অফিস খোলা, আমাকে সকাল সকাল অফিসে যেতে হবে, তাই আগে থেকে খাটে এসে শুয়ে আছি। নাতাশা ভাবির সাথে তখনও খাচ্ছিল। আমাকে আর ভাইয়াকে আগে দিয়ে দেওয়াতে আমরা খাওয়া দাওয়া করে যে যার রুমে চলে এসেছিলাম। এতক্ষণ পরে নাতাশা এসে খাটের উপর থেকে একটা বেডশিট ও বালিশ নিয়ে নিচের ফ্লোরিং করতে লাগলো। আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে রইলাম। এই কয়দিন আমি নিচে ফ্লোরিং করে ঘুমিয়েছি, আজ যেহেতু ওর অষ্টম দিন, তাই ভাবলাম দুজন একসাথে ঘুমাবো।
এখানে বলে রাখি, বিগত আট দিন সে আমাকে স্পর্শ করতে দেয়নি। আমি ভেবেছি হয়তোবা কনজারভেটিভ মাইন্ডের মেয়ে, পিরিয়ড হয়েছে বলে আমাকে স্পর্শ করতে দেয়নি। আজ যেহেতু অষ্টম দিন, তাহলে আজ কোনো বাধা দেবে না। সে দেখলাম ফ্লোরে বিছানা করে ওখানে শুয়ে গেল। আমি খাট থেকে উঠে তার বাহুতে হাত রেখে ডাকতে যাব, এমন সময় সে চিৎকার করে বলে উঠল, don't touch me. আমি একরকম ভেবাচাকা খেয়ে গেলাম। তারপরও নিজেকে সামলিয়ে নিয়ে বললাম, তুমি নিচে ঘুমাবে কেন? নাতাশা বলল, আপনি যেহেতু খাটে ঘুমাচ্ছেন তাই আমি আজকে নিচে ঘুমাবো। আমি বললাম, এখনো তোমার নিচে ঘুমাতে হবে কেন? নাতাশা বলল, বলেছি না আমার পিরিয়ড চলছে। আমি অবাক হয়ে বললাম, আমি গুগলে ডাক্তারি বিষয়ে পড়েছি, একটা প্রাপ্তবয়স্ক মহিলার পিরিয়ড হলে সাত দিনের বেশি থাকে না, আজ অষ্টম দিন। সে আমাকে বলল, গুগলের কি পিরিয়ড হয় যে গুগল বুঝতো কয়দিন থাকে না থাকে? আমি বুঝতে পারলাম বিগত সাত দিন যেভাবে সে আমাকে স্পর্শ করতে দেয়নি, আজকেও আমাকে স্পর্শ করতে দেবে না। এদিকে কাল সকাল থেকে আমার অফিস, তাই আমি আর বাড়াবাড়ি না করে খাটে উঠে নিজের মতো শুয়ে পড়লাম। সকালবেলা আমি বাথরুম থেকে গোসল সেরে বের হতে দেখি নাতাশা তখনও ঘুমাচ্ছে। আমি কাছে এসে তার পাশে বসে ওকে ডাকতে লাগলাম, নাতাশা, এই নাতাশা। সে গভীর ঘুমে মগ্ন। এদিকে গায়ে হাত দিয়ে ডাকতেও ভয় লাগছে। আমার ভাগ্য এমন যে নিজের বউয়ের গায়ে হাত দিয়ে ডাকতেও ভয় পাচ্ছি। শেষে নিরুপায় হয়ে তাকে স্পর্শ করে যখন ডাকলাম, নাতাশা, এই নাতাশা, ততক্ষণে নাতাশার ঘুম ভেঙে সে শোয়া থেকে উঠে বলল, আপনাকে বলেছিলাম না আমাকে স্পর্শ করবেন না। আমি বললাম, আমি অনেকবার ডেকেছি কিন্তু তোমার ঘুম ভাঙছে না। নাতাশা বলল, কি জন্য ঘুম ভাঙতে হবে? আমি শান্ত গলায় বললাম, আমি অফিসে যাচ্ছি, এই মুহূর্তে তুমি উঠে যদি আমাকে নাস্তা রেডি না করে দাও তাহলে মা ভাবি ভাইয়া এরা কি মনে করবে? নাতাশা বলল, কে কি মনে করবে সেটা ওদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনি আমাকে বিয়ে করে বউ করে এনেছেন, চাকরানি করে নয়। সুতরাং নাস্তা খেতে হয় চাকরানি রেখে খান, আমি পারবো না। আসলে সাত সকালে আমার সিনক্রিয়েট করতে ইচ্ছে করছে না, যা হবে বিকেলে অফিস থেকে এসেই হবে। এই ভেবে তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, নাস্তা না দাও, অন্তত খাটে গিয়ে ঘুমাও। এখন যদি মা অথবা ভাবি এদিকে এসে দেখে তুমি ফ্লোরে ঘুমিয়েছো তখন তো আমি ধরা পড়ে যাব। তারপর দেখলাম সে ফ্লোর থেকে উঠে খাটে গিয়ে শুয়ে পড়লো। আমি আর কথা না বাড়িয়ে অফিসে যাওয়ার জন্য রেডি হতে চলে গেলাম। অফিসে ঢুকতে দেখি আমার কলিগ মনি একটা ফুল হাতে আমার অফিসে বসে রইল। আমাকে দেখেই বসা থেকে উঠে বলল, কনগ্রেচুলেশন মিস্টার অনিন্দ। আমি thank you বলে ওর হাত থেকে ফুলটা নিয়ে নিজের চেয়ারে বসলাম। মনি হচ্ছে আমার ক্লাসমেট। আমরা দুজন একসাথে ভার্সিটি লাইফে লেখাপড়া করেছি, চাকরি জীবনেও দুজন কলিগ। আমার যে কজন বেস্ট ফ্রেন্ড রয়েছে তার মধ্যেও মনি একজন। তার সাথে আমি সবকিছু শেয়ার করি। মনি আমাকে হেসে বলল, ইনটেক পেয়েছিস নাকি অনটেস্ট? আমি একটু করে হাসলাম, কোনো কথাই বললাম না। মনি বলল, আবারও লজ্জা পাচ্ছিস? ম্যাচিউর ছেলে, এসব বিষয়ে লজ্জা পেলে হয় না। আমার কাছে খ্যাত মনে হয়। বল না, বাসর ঘরে কয়বার বিড়াল মেরেছিস? আমি তাকে কিভাবে বলি, বাসর ঘরে বিড়াল মারবো দূরের কথা, বিড়ালের ম্যাও ডাক পর্যন্ত শুনতে পেলাম না। আমি তখন তাকে বললাম, এই তুই না মেয়ে, মেয়ে হয়ে এসব জিজ্ঞেস করতে তোর লজ্জা লাগে না? প্রতি উত্তরে মনি আমাকে বলল, বন্ধুত্বের মধ্যে ছেলে মেয়ে কি রে, বন্ধুদের মাঝে লিঙ্গান্তর ভেদ হয় না। আমি বললাম, আচ্ছা এখন যা, অনেকদিন পরে অফিসে এসেছি, অনেকগুলো ফাইল জমে আছে। মনি বলল, আচ্ছা ঠিক আছে বাবা, তবে লাঞ্চ আওয়ারে আবার এসে তোর থেকে এসব শুনবো। এই বলে মনি যখন উঠে যাচ্ছিল তখন আমি বললাম, মনি একটু শোন। মনি আবার চেয়ারে বসলো, বলল, কিছু বলবি? আমি বললাম, একটা কথা বলতে পারবি? কি কথা বল। আমি বললাম, আচ্ছা তুই তো মেয়ে, তুই তো জানবি তোদের পিরিয়ড হলে সাধারণত কয়দিন পর্যন্ত সমস্যা থাকে। মনি এবার ভ্রুকুচকে বলল, কিরে তুই না পুরুষ মানুষ, মেয়েদের কাছ থেকে এসব জিজ্ঞেস করতে তোর লজ্জা লাগে না? আমি বললাম, বল না দোস্ত প্লিজ।
সে আবার বলল, কেন, তোর বউয়ের কি বাসর রাতে পিরিয়ড হয়ে গেছে? আমি লজ্জায় মাথা নিচু করে হ্যাঁ সূচক ইঙ্গিত দিলাম। মনি বলল, এটাতে লজ্জা পাওয়ার কি আছে, এটা তো প্রাকৃতিক একটা নিয়ম। আমি বললাম, বল না দোস্ত, কয়দিন থাকে? সে বলল, মেয়েদের সাধারণত তিন থেকে সাত দিন পিরিয়ড চলে। আমি বললাম, সাত দিনের বেশি হয় না? মনি বলল, সচরাচর পাঁচ থেকে ছয় দিনের বেশি হয় না, যদি না সে অসুস্থ থাকে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, তুই যা। মনি চলে গেল। আমি চেয়ারের সাথে শরীরটাকে এলিয়ে দিয়ে চিন্তায় পড়ে গেলাম, নাতাশা আমার সাথে এমন করছে কেন? নাতাশা কি আমাকে পছন্দ হয়নি? যদি পছন্দ নাই হবে তাহলে বিয়েতে কবুল বললো কেন? হাজারো প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে। বিকেলবেলা অফিস শেষ করে মার্কেটে গিয়েছিলাম নাতাশার জন্য, ভাবির জন্য এবং মায়ের জন্য, তিনজনের জন্য তিনটা শাড়ি কিনেছি। শাড়িগুলো নিয়ে আমাদের বাসার সামনে এসে আমি কলিং বেল টিপলাম। ভাবি এসে দরজা খুলে দিল। আমি রুমের ভেতরে ঢুকতেই দেখি মা গালে হাত দিয়ে বসে আছে। ভাইয়া মাথা নিচু করে কি যেন ভাবছে। ভাবি আমাকে বলল, বস অনিন্দ। কিন্তু মা এবং ভাইয়া কারো মুখে কোনো কথা নেই। আমি বললাম, কি হয়েছে ভাবি, কোনো সমস্যা? ভাবিও কোনো কথা না বলে মাথা নিচু করে রইল। আমি বললাম, ভাবি, তোমার জন্য, মার জন্য এবং নাতাশার জন্য তিনটা শাড়ি এনেছি, দেখো তো তোমার পছন্দ হয় কিনা। আমি শাড়িটা হাতে নিয়ে ভাবির দিকে হাত বাড়ালাম, কিন্তু ভাবি হাত না বাড়িয়ে মাথা নিচু করে রইল। মার ভাইয়াকে দেখলাম আগের ভঙ্গিমায় বসে আছে, কারো মুখে কোনো কথা নেই। হ্যালো ভিউয়ার্স, আপনারা অনুমান করে কমেন্টে লিখুন এখানে কি হতে পারে। সঠিক কমেন্টদাতার কমেন্টটা আমরা আগামী পর্বে পড়ে শোনাব এবং আপনারা এই গল্পের দ্বিতীয় পর্ব চান কিনা সেটাও লিখে জানান। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমরা দ্বিতীয় পর্ব লিখে খুব শীঘ্রই হাজির হব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।